রাজধানীর মিরপুরে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা এবং দলের ভাইস চেয়ারম্যান হাবিবুর রহমান হাবিবকে গ্রেফতার করেছে র‍্যাব।
নৌকা ধানের শীষ দুই সাগর একই। ধরে কেটে ওর জিব্বা কেটে দিয়ে কালো কুত্তাকে খাওয়া যায়, মামলা হলে আমার নাম হবে।
বড় অংশের মালিক ছিলেন, লভ্যাংশের টাকাটা ইনি এখানে আনতেন, তার তিনটা আমরা পেয়েছি এই অভিযান চলাকালীন।
হাবিবুর রহমান হাবিব বিএনপিতে আসছে, তার তো দলের প্রতি দরদ নাই। সে চাঁদাবাজি করে বিএনপির ভোট ধ্বংস হলেও ও কি, না হলেই কি, কিন্তু আমার তো লাগে।
বিএনপির বিতর্কিত নেতা হাবিবুর রহমান হাবিবের বাসায় মিলল 7 বস্তা ও সিন্দুক ভর্তি টাকা। এবার র‍্যাবের জালে আটকা পড়ল বিতর্কিত এই বিএনপি নেতা। কিভাবে তিনি এক বছরের মাথায় এসে এমন আলাদিনের চেরাগ পেয়েছেন, জানলে আপনারাও আরো অবাক হবেন। দিন বদলায়, ক্ষমতা বদলায়, কিন্তু চাঁদাবাজি বদলায় না। এটাই আসলে বাস্তব। 5 আগস্ট শেখ হাসিনার পতনের পর বিএনপির চাঁদাবাজিতে অতিষ্ঠ সাধারণ মানুষ। এবার বিএনপির এক বিতর্কিত নেতা হাবিবুর রহমান হাবিবের বাসায় র‍্যাবের অভিযানে পাওয়া গেল 7 বস্তা ও সিন্দুক ভর্তি টাকা। রীতিমতো অবাক র‍্যাব কর্মকর্তারা। জানা গেছে, চাঁদাবাজির পাশাপাশি আওয়ামী লীগ নেতাদেরকে ধরিয়ে দেওয়ার ভয়ভীতি দেখিয়ে বিপুল পরিমাণ টাকা হাতিয়েছেন তিনি। অবশেষে শেষ রক্ষা আর হলো না তার। বিভিন্ন সময় আওয়ামী লীগ নিয়ে গলা উঁচিয়ে বড় বড় কথাবার্তা, ক্ষমতায় যাবার আগেই জামাত ও এনসিপিকে প্রকাশ্যে হত্যার হুমকি বিএনপি নেতা হাবিবুর রহমানের, যা দলের ভাবমূর্তি নষ্ট করেছেন তিনি। কিন্তু শেষমেশ নিজের পতনই তিনি ডেকে এনেছেন।
নৌকা ধানের শীষ দুই সাগর একই। ধরে কেটে ওর জিব্বা কেটে দিয়ে কালো কুত্তাকে খাওয়া যায়, মামলা হলে আমার নাম হবে।